রুটি রুজির নিশ্চয়তা নেই, সবার আলো নেই, সবাই ভালো নেই, পাড়া নেই, পড়শি নেই, বন্ধু নেই, প্রিয় নেই, সংসার নেই, ভালোবাসা নেই। এত নেই ঘরে, হতাশা ছেয়ে আছে প্রবল, কিন্তু না, তাকে উঠতে দিও না তোমার দাওয়ায়, হাঁটতে দিও না পাশে পাশে, বসতে দিও না তোমার আঙিনায়। নিত্য নতুন আশায় দগ্ধ করো তাকে, তাচ্ছিল্য করো, ঘৃণা করো হতাশা শব্দটাকে, যেন ভয় পায় আমাদের সাধ্যকে। জীবন বেঁচে থাক, লড়াই বেঁচে থাক, বারবার হেরে যাক হতাশা মানুষের কাছে, যেমন রাতের অন্ধকার প্রতিদিন হেরে যায় নতুন সকালের কাছে।